পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ওয়ামা আনা মিনাল মুতাকাল্লিফিন, আর যারা মিথ্যা দাবি করে আমি তাদের অন্তর্ভুক্ত নই। সূরা সাদ আয়াত ছিয়াশি। হাদিস চার হাজার চারশো পঞ্চাশ। কুতাইবা রহমতুল্লাহ আলাইহির সনদে মাসরুক রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হজরত আবদুল্লাহ ইবনু মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম। তিনি বললেন, হে লোক সকল, যে ব্যক্তি কোনো বিষয়ে জানে সে তা বর্ণনা করবে, আর যে না জানে তার বলা উচিত আল্লাহই ভালো জানেন, কেননা অজানা বিষয় সম্বন্ধে আল্লাহই ভালো জানেন এ কথা বলাও জ্ঞানের লক্ষণ। আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, বল, এর কোরআন বা তাওহীদ প্রচারের জন্য আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না এবং আমি বানোয়াটকারীদের অন্তর্ভুক্ত নই। কোরআনে বর্ণিত ধূম্র সম্পর্কে শীঘ্র আমি তোমাদের বলব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদেরকে ইসলামের প্রতি দাওয়াত দিলে তারা এই দাওয়াতে সাড়া দিতে বিলম্ব করল। তখন তিনি বললেন, হে আল্লাহ, হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবনকালের দুর্ভিক্ষের সাত বছরের মতো দুর্ভিক্ষ দ্বারা তুমি আমাকে তাদের বিরুদ্ধে সাহায্য করো। এরপর দুর্ভিক্ষ তাদেরকে গ্রাস করে নিল, শেষ হয়ে গেল সমস্ত কিছু। অবশেষে তারা মৃত জন্তু ও চামড়া খেতে লাগল। তখন তাদের কেউ আকাশের দিকে তাকালে ক্ষুধার জ্বালায় চোখে আকাশ ও তার মধ্যে ধোঁয়া দেখত। আল্লাহ বললেন, অতএব তুমি সেদিনের অপেক্ষা করো যেদিন ধোঁয়া হবে আকাশে এবং তা আচ্ছন্ন করে ফেলবে সকল মানুষ। এ তো মর্মন্তুদ শাস্তি। রাবি বলেন, তারপর তারা দোয়া করল, হে আমাদের প্রতিপালক, আমাদের এ আযাব থেকে মুক্তি দাও, আমরা ঈমান আনব। তারা কিভাবে উপদেশ গ্রহণ করবে? তাদের কাছে তো এসেছে সুস্পষ্ট ব্যাখ্যাদাতা এক রসুল। তারপর তারা মুখ ফিরিয়ে নিল তার থেকে এবং বলল, সে তো শিখানো বুলি আওড়ায়, সে তো এক উন্মাদ। আমি তোমাদের শাস্তি কিছুকালের জন্য রহিত করছি, তোমরা তো অবশ্য তোমাদের পূর্বাবস্থায় ফিরে যাবে। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিনও কি তাদের থেকে আযাব রহিত করা হবে? তিনি ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আযাব দূর করা হলে তারা পুনরায় কুফরির দিকে ফিরে গেল।
তারপর আল্লাহ তাআলা বদর যুদ্ধের দিন তাদের পাকড়াও করলেন। আল্লাহ বলেন, যেদিন আমি তোমাদের কঠোরভাবে পাকড়াও করব সেদিন আমি তোমাদের শাস্তি দেবই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুজ জুমারি, সূরা জুমার। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইউত্তাকি বিওয়াজহিহি, অধোমুখী করে তাদের জাহান্নামের দিকে হেঁচড়িয়ে নেওয়া হবে। এ আয়াতটি নিম্নোক্ত আয়াতের মতোই। যে ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে সে শ্রেষ্ঠ, না যে কিয়ামতের দিন নিরাপদে থাকবে সে। জি ইওয়াজিন মানে জি লাবসিন, সন্দেহমুক্ত। ওয়ারজুলান সালামাল্লি রজুলিন, মুশরিকদের বাতিল মাবুদ এবং হক মাবুদের উদাহরণ দেওয়া হয়েছে। ওয়ায়ুখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনিহি, তারা তোমাকে আল্লাহর পরিবর্তে অপরের ভয় দেখায়। এখানে দুনিহি মানে প্রতিমা, খওয়ালনা অর্থ আ'তায়না, আমি অনুগ্রহ করলাম। আল্লাযী জাআ বিস-সিদকি, এর সিদকা মানে কোরআন। ওয়াস-সাদকা বিহি, মুমিনগণ কিয়ামতের দিন বলবে, হে আমাদের প্রতিপালক, এই সে কোরআন যা আপনি আমাকে দিয়েছেন এবং আমি তার বিধানসমূহের উপর আমল করেছি। মুতাশাকিসুনা আর রজুলুস শাকিসু, ওই উদ্ধত পশু প্রকৃতির ব্যক্তি যে ইনসাফে সন্তুষ্ট নয়। ওরজুলান সালামানের অর্থ যোগ্য বা নেককার, যেমন বলা হয় সালিমান সালিহান। ইসমা আজ্জাত অর্থ নাফারত, পলায়ন করে। বিমাফাজাতিহিম, ফাউজি থেকে নিষ্পন্ন, সাফল্য সহ। হাফিনা অর্থ আতাফু বিহি মুতিফিনা, তারা ঘুরবে, তাওয়াফ করবে। বিহিফাফিহি মানে বিজাওয়ানিবিহি, চতুষ্পার্শ্বে। মুতাশাবিহান ইশতিবাহি ধাতু থেকে গঠিত নয়। কোরআন সত্যায়নের ব্যাপারে পরস্পর সামঞ্জস্যপূর্ণ। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه হুয়াল গফুরুর রহিম। বলো আমার এই কথা, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হইও না। আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দিবেন, তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। হাদিস চার হাজার চারশো একান্ন। ইব্রাহিম ইবনু মুসা রহমতুল্লাহ আলাইহির সনদে হজরত ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, মুশরিকদের কিছু লোক অত্যধিক হত্যা করে এবং অত্যধিক ব্যভিচারে লিপ্ত হয়। তারপর তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো এবং বলল, আপনি যা বলেন এবং আপনি যেদিকে আহ্বান করেন তা অতি উত্তম। আমাদের যদি জানিয়ে দিতেন যে আমরা যা করেছি তার কাফফারা কি, এর প্রেক্ষিতে নাজিল হয়, এবং যারা আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলাহকে ডাকে না, আল্লাহ যাকে হত্যা করা নিষেধ করেছেন তাকে না হক হত্যা করে না এবং ব্যভিচার করে না। আরও নাজিল হল, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অন্যায় করে ফেলেছ, আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি, তারা আল্লাহর যথোচিত সম্মান করে না। সূরা জুমার আয়াত সাতষট্টি। হাদিস চার হাজার চারশো বান্ন। আদম রহমতুল্লাহ আলাইহির সনদে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইহুদি আলিমদের থেকে জনৈক আলিম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ, আমরা তাওরাতে দেখতে পাই যে আল্লাহ তাআলা আকাশসমূহকে এক আঙ্গুলের উপর স্থাপন করবেন, জমিনকে এক আঙ্গুলের উপর, বৃক্ষসমূহকে এক আঙ্গুলের উপর, পানি এক আঙ্গুলের উপর, মাটি এক আঙ্গুলের উপর এবং অন্যান্য সৃষ্টি জগৎ এক আঙ্গুলের উপর স্থাপন করবেন। তারপর বলবেন, আমি বাদশাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সমর্থনে হেসে ফেললেন, এমনকি তার সামনের দাঁত প্রকাশ হয়ে পড়ে। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন, ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি, তারা আল্লাহর যথোচিত সম্মান করে না। সূরা জুমার আয়াত সাতষট্টি।
পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। কিয়ামত দিবসে সমস্ত পৃথিবী থাকবে তার হাতের মুষ্টিতে এবং আকাশমণ্ডলী ভাঁজ করা থাকবে তার ডান হাতে। পবিত্র ও মহান তিনি, তারা যাকে শরিক করে তিনি তার ঊর্ধ্বে। সূরা জুমার আয়াত সাতষট্টি। হাদিস চার হাজার চারশো তিপ্পান্ন। সাঈদ ইবনু উফাইর রহমতুল্লাহ আলাইহির সনদে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জমিনকে নিজ মুঠায় নেবেন এবং আকাশমণ্ডলীকে ভাঁজ করে তার ডান হাতে নেবেন। তারপর বলবেন, আজ আমি মালিক, দুনিয়ার বাদশারা কোথায়? পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم فإذا هم قيام ينظرون। আর সিংগায় ফুৎকার দেওয়া হবে, ফলে যাদেরকে আল্লাহ ইচ্ছা করবেন তারা ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবীর সবাই মূর্ছিত হয়ে পড়বে। অতপর আবার সিংগায় ফুৎকার দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে তাকাতে থাকবে। সূরা জুমার আয়াত আটষট্টি। হাদিস চার হাজার চারশো চুয়ান্ন। হাসান রহমতুল্লাহ আলাইহির সনদে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষবার সিংগায় ফুঁক দেওয়ার পর যে সর্বপ্রথম মাথা উঠাবে সে আমি। তখন আমি মুসা আলাইহিসসালামকে দেখব আরশের সাথে ঝুলন্ত অবস্থায়। আমি জানি না তিনি আগে থেকেই এভাবে ছিলেন না সিংগায় ফুঁক দেওয়ার পর।
হাদিস চার হাজার চারশো পঞ্চান্ন। ওমর ইবনু হাফস রহমাতুল্লাহ আলাইহির সনদে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইবার ফুৎকারের মাঝে ব্যবধান চল্লিশ। লোকেরা জিজ্ঞেস করল, হে আবু হুরাইরা, চল্লিশ দিন? তিনি বললেন, আমার জানা নেই। তারপর তারা জিজ্ঞেস করল, চল্লিশ বছর? এবারও তিনি অস্বীকার করলেন। এরপর তারা পুনরায় জিজ্ঞেস করলেন, তাহলে কি চল্লিশ মাস? এবারও তিনি অস্বীকার করলেন এবং বললেন, মেরুদণ্ডের হাড় ব্যতীত মানুষের সব কিছুই ধ্বংস হয়ে যাবে, এ দ্বারাই সৃষ্টিজগৎ আবার সৃষ্টি করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল মুমিনি, সূরা মুমিন। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অন্যান্য সূরাতে হামিম শব্দটি যেভাবে ব্যবহৃত হয়েছে এখানেও তা অনুরূপভাবে ব্যবহৃত হয়েছে। কেউ কেউ বলেছেন হামিম এই সূরার নাম। এর প্রমাণস্বরূপ তারা শুরাইহ ইবনে আবু আউফা আবাসির কবিতাটি পেশ করেছেন। তিনি বলেছেন, ইউজাক্কিরুনি হামিমা ওয়ার রমহ শাজিরুন ফাহাল্লা তালা হামিমা ক্বাবলা তাকদ্দুমি। জঙ্গে জামালের মধ্যে বর্ষা যখন উভয় দিক থেকে বর্ষিত হচ্ছিল তখন আমার হামিমা স্মরণ এলো। হায়, যুদ্ধে আসার পূর্বে কেন হামিম পাঠ করা হলো না? আত-তাউলু অর্থ আত্তাফাদ্দুলু, সম্মানিত হওয়া। দাখিরিনা অর্থ খাদিঈনা, লাঞ্ছিত বা বিনয়ী। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইলান নাজাতি এর নাজাতি অর্থ ইমান। লাইসা লাহু দাওয়াতুনের লাহু মানে প্রতিমা। ইউসজারুনা অর্থ তাদের জন্য আগুন জ্বালানো হবে। তামরাহুনা তোমরা দম্ভ করতে। হজরত আলা ইবনু জিয়াদ রহমতুল্লাহ আলাইহ লোকদেরকে জাহান্নামের ভয় দেখাতেন। ফলে জনৈক ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, আপনি লোকদের নিরাশ করে দিচ্ছেন কেন? তিনি বললেন, আল্লাহর রহমত থেকে লোকদের নিরাশ করে দিতে পারি, কেননা আল্লাহ বলেছেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আরও বলেছেন, সীমালঙ্ঘনকারীরাই জাহান্নামের অধিবাসী। বস্তুত তোমরা চাও পাপাচারে লিপ্ত থাকা সত্ত্বেও তোমাদের জান্নাতের সুসংবাদ দেওয়া হোক, কিন্তু তোমরা জেনে রাখো, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সমস্ত লোকদের সুসংবাদদাতা রূপে পাঠিয়েছেন যারা তার আনুগত্য করে এবং যারা তার নাফরমানি করবে তাদের জন্য তিনি ভীতি প্রদর্শনকারী। হাদিস চার হাজার চারশো ছাপ্পান্ন। আলী ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সনদে উরওয়া ইবনু জুবাইর রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, মুশরিকরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কঠোরতম কি আচরণ করেছে সে সম্পর্কে আপনি আমাকে বলুন। তিনি বললেন, একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের আঙ্গিনায় সালাত আদায় করছিলেন। এমতা অবস্থায় উকবা ইবনু আবু মুআইত আসল এবং সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় ধরল এবং তার কাপড় দিয়ে তার গলায় পেঁচিয়ে খুব শক্ত করে চিপ দিল। এ সময় হঠাৎ আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে তার ঘাড় ধরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তাকে সরিয়ে দিলেন এবং বললেন, তোমরা কি এ ব্যক্তিকে এজন্য হত্যা করবে যে সে বলে আমার রব আল্লাহ, অথচ তিনি তোমাদের রবের নিকট থেকে সুস্পষ্ট প্রমাণ সহ তোমাদের কাছে এসেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতু হামিম আস-সাজদাতি, সূরা হামিম আস-সাজদা। তাউস রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন যে তিনি বলেছেন, ইতিয়া তওআন অর্থ আতিয়া, অর্থাৎ তোমরা উভয়ে আসো। তারা উভয়ে বলল, আতাইনা তাইন, অর্থাৎ আমরা এলাম। মিনহাল রহমতুল্লাহ আলাইহ সাঈদ রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, জনৈক ব্যক্তি হজরত ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমাকে প্রশ্ন করল, আমি কোরআনে এমন বিষয় পাচ্ছি যা আমার কাছে পরস্পর বিরোধী মনে হচ্ছে।
আল্লাহ বলেছেন, যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে সেদিন পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন থাকবে না এবং একে অপরের খোঁজ খবর নেবে না। আবার বলেছেন, তারা একে অপরের সামনাসামনি হয়ে খোঁজ খবর নেবে, তারা আল্লাহ থেকে কোনো কথাই গোপন করতে পারবে না। আবার বলেন, তারা বলবে, হে আমাদের রব, আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলাম না। এতে বোঝা যাচ্ছে যে তারা আল্লাহ থেকে নিজেদের মুশরিক হবার বিষয়টিকে লুকিয়ে রাখবে। তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না আকাশ সৃষ্টি? তিনি তা নির্মাণ করেছেন, এরপর পৃথিবীকে করেছেন সুবিস্তৃত পর্যন্ত। এখানে আকাশকে জমিনের পূর্বে সৃষ্টি করার কথা বলেছেন, কিন্তু অন্য এক স্থানে বর্ণিত আছে যে তোমরা কি তাকে অস্বীকার করবে যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুই দিনে, আমরা আসলাম অনুগত হয়ে। এখানে জমিনকে আকাশের পূর্বে সৃষ্টির কথা উল্লেখ রয়েছে। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ওয়াকানা আল্লাহু গফুরার রহিমা আজিজান হাকিমা সামিআন বাসীরা। উপরোক্ত আয়াতসমূহের প্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে উপরোক্ত গুণাবলী প্রথমে আল্লাহর মধ্যে ছিল, কিন্তু এখন নেই। জনৈক ব্যক্তির এসব প্রশ্ন শোনার পর ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, যেদিন পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন থাকবে না, এ আয়াতের সম্পর্ক হল প্রথমবার সিংগায় ফোঁক দেওয়ার সাথে। কেননা ইরশাদ হয়েছে যে এরপর সিংগায় ফুৎকার দেওয়া হবে, ফলে যাদেরকে আল্লাহ ইচ্ছা করেন তারা ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবীর সকলে মূর্ছিত হয়ে পড়বে। এ সময় পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন থাকবে না এবং একে অন্যের খোঁজ খবর নেবে না। তারপর শেষবারের মতো সিংগায় ফুৎকার দেওয়ার পর তারা একে অপরের সামনাসামনি হয়ে জিজ্ঞাসাবাদ করবে। দ্বিতীয় প্রশ্ন সম্পর্কে এক আয়াতে আছে, তারা আল্লাহ থেকে কোনো কথাই গোপন করতে পারে না। অন্য আয়াতে আছে, মুশরিকগণ বলবে যে আমরা তো মুশরিক ছিলাম না। এর সমাধান হচ্ছে এই যে কেয়ামতের দিন প্রথমে আল্লাহ রব্বুল আলামিন মুখলিস এবং অকপট লোকদের গুনাহ মাফ করে দিবেন। এই দেখে মুশরিকরা বলবে, আসো আমরাও বলবো, ইয়া আল্লাহ, আমরাও তো মুশরিক ছিলাম না। তখন আল্লাহ পাক তাদের মুখে মোহর লাগিয়ে দিবেন, তখন তাদের হাত কথা বলবে। এ সময় প্রকাশ পাবে যে তাদের কোনো কথাই আল্লাহ থেকে গোপন রাখা যাবে না।
এবং এ সময় কাফিরগণ আকাঙ্ক্ষা করবে, হায় যদি তারা মাটির সাথে মিশে যেত। তৃতীয় প্রশ্ন সম্বন্ধে সমাধান হচ্ছে এই যে, প্রথমে আল্লাহ তাআলা দুদিনে জমিন সৃষ্টি করেছেন, এরপর আসমান সৃষ্টি করেন, তারপর তিনি আকাশের প্রতি মনোনিবেশ করেন এবং তাকে বিন্যস্ত করেন দুদিনে। তারপর তিনি জমিনকে বিস্তৃত করেছেন। জমিনকে বিস্তৃত করার অর্থ হচ্ছে এর মাঝে পানি ও চারণ ভূমির বন্দোবস্ত করা, পাহাড় পর্বত টিলা উট এবং আসমান ও মধ্যবর্তী সমস্ত কিছু সৃষ্টি করা। এসব কিছুও তিনি আরও দুদিনে সৃষ্টি করেন। আল্লাহর বাণী দা হা হা এর মধ্যে এই কথাই বর্ণনা করা হয়েছে। ওয়া খলাকাল আরদা ফি ইয়াউমাইনি, এবং তিনি দুদিনে জমিন সৃষ্টি করেছেন। এই কথাও ঠিক, তবে জমিন এবং যত কিছু জমিনের মধ্যে বিদ্যমান আছে এসব তিনি চার দিনে সৃষ্টি করেছেন এবং আকাশমণ্ডলী সৃষ্টি করা হয়েছে দুদিনে। ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা সম্বন্ধে উত্তর এই যে, আল্লাহ রব্বুল আলামিন নিজেই এ সমস্ত বিশেষণযুক্ত নামের দ্বারা নিজের নামকরণ করেছেন। উল্লেখিত গুণবাচক নামের অর্থ হচ্ছে এই যে, আল্লাহ রব্বুল আলামিন সর্বদাই এই গুণে গুণান্বিত থাকবেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন যখন কারো প্রতি কিছু করার ইচ্ছা করেন তখন তিনি তার ইচ্ছা অনুযায়ী করেই থাকেন। সুতরাং কোরআনের আলোচ্য বিষয়ের একটিকে অপরটির বিপরীত সাব্যস্ত করবে না, কেননা এগুলো সব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মামনুনিন অর্থ মাহসুবন, অর্থাৎ গণনাকৃত। আকওয়াতাহা অর্থ আরজাকহা, তাদের জীবিকা। ফি কুল্লি সামাইন আমরাহা অর্থ যার নির্দেশ দেওয়া হয়েছে। নাহিসাতিন অর্থ অশুভ। ওয়াকাইয়াদনা লাহুম কুরানা, আমি তাদের জন্য নির্ধারণ করে দিয়েছিলাম তাদের সহচর। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু অর্থ তাদের নিকট অবতীর্ণ হয় ফেরেশতা। আর এই সময়টি হচ্ছে ইনদাল মাউতি, অর্থাৎ মৃত্যুর সময়। ইহতাজ্জাত অর্থ ইহতাজ্জাত বিন্নাবাতি, অর্থাৎ ফলে ফুলে আন্দোলিত হয়ে ওঠে। রবাত অর্থ ইরতাফাআত, অর্থাৎ বেড়ে যায় এবং স্ফীত হয়ে ওঠে। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ব্যতীত অন্যেরা বলেছেন, মিন আকমামিহা অর্থ হিনা তাতলু, যখন তা আবরণ হতে বিকশিত হয়। লায়াকুলান্না হাযা লি অর্থ বিআমালি, অর্থাৎ আমলের ভিত্তিতে এ সমস্ত অনুগ্রহের হকদার আমি। সাওয়া আল-লিসাইলিনা অর্থ কদ্দারহা সাওয়াআন, অর্থাৎ আমি সমভাবে নির্ধারণ করেছি। ফাহাদাইনাহুম অর্থাৎ আমি তাদেরকে ভালো মন্দ সম্বন্ধে পথ বাতলিয়ে দিয়েছি। যেমন আল্লাহ তাআলা বলেছেন, এবং আমি তাকে দুটি পথই দেখিয়েছি। অন্যত্র বর্ণিত আছে যে আমি তাকে ভালো পথের নির্দেশ দিয়েছি। হিদায়াতুন অর্থ ইরশাদুন অর্থ পথ দেখানো এবং গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছে দেয়া। এ অর্থেই কোরআনে বর্ণিত আছে যে তাদেরই আল্লাহ সৎ পথে পরিচালিত করেন। ইউজাউনা অর্থ ইয়াকুফুনা, তাদের আটক রাখা হবে। মিন আকমামিহা অর্থ বাকলের উপরের আবরণ, এটাকে কাম্মুনও বলা হয়। ওয়ালিয়ুন হামিমুনের অর্থ ওয়ালিয়ুন করিবুন, অর্থাৎ নিকটতম বন্ধু। মিম মাহিসিন শব্দটি হাস আনহু থেকে নির্গত হয়েছে, যার অর্থ হচ্ছে সে তার থেকে পলায়ন করেছে। মিরিয়াতিন এবং মরিয়াতুন একার্থবোধক শব্দ, যার অর্থ হচ্ছে সন্দেহ। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইয়ামালু মা শি'তুম, তোমাদের যা ইচ্ছা করো, বাক্যটি মূলত সতর্কবাণী হিসাবে এখানে ব্যবহৃত হয়েছে। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, বিল্লাতি হিয়া আহসানু এর মর্মার্থ হচ্ছে রাগের সময় ধৈর্য ধারণ করা এবং অন্যায় আচরণকে ক্ষমা করে দেয়া। যখন কোনো মানুষ ক্ষমা ও ধৈর্য ধারণ করে তখন আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন এবং তার শত্রুকে তার সামনে নত করে দেন, ফলে সে তার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যায়। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদ আলাইকুম সামউকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম ওয়ালা জুলুদুকুম ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহ আন্নাল্লাহা লা ইয়া'লামু কাসীরাম মিম্মা তা'মালুন। তোমরা কিছু গোপন করতে না এই বিশ্বাসে যে তোমাদের কর্ণ, চক্ষু এবং ত্বক তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে না। উপরন্তু তোমরা মনে করতে যে তোমরা যা করতে তার অনেক কিছুই আল্লাহ জানেন না। সূরা হামিম আস-সাজদা আয়াত বাইশ।
হাদিস চার হাজার চারশো সাতান্ন। সল্ত ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনু মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আল্লাহর বাণী, তোমাদের কর্ণ তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, এ থেকে তোমরা কখনো নিজেদের লুকাতে পারবে না। আয়াত সম্পর্কে বলেন, কুরাইশ গোত্রের দুই ব্যক্তি ছিল, যাদের জামাতা ছিল বনি সাকিফ গোত্রের, অথবা বর্ণনাকারীর সন্দেহ, দুই ব্যক্তি ছিল বনি সাকিফ গোত্রের আর তাদের জামাতা ছিল কুরাইশ গোত্রের। তারা সকলেই এক ঘরে ছিল। তারা পরস্পর বলল, তোমার কি ধারণা আল্লাহ কি আমাদের কথা শুনতে পাচ্ছেন? একজন বলল, তিনি আমাদের কিছু কথা শুনছেন। এরপর দ্বিতীয় ব্যক্তি বলল, তিনি যদি আমাদের কিছু কথা শুনতে পান তাহলে সব কথাও শুনতে পাবেন। তখন নাজিল হল, তোমাদের কান ও তোমাদের চোখ তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, এ থেকে তোমরা কখনো নিজেদের লুকাতে পারবে না। আয়াতের শেষ পর্যন্ত।